নিপীড়িত জনতার কান্না রক্তে না হয় ভাষাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। হে আল্লাহ, তুমি কি শোনো না নিপীড়িত জনতার কান্না, রক্তে না হয় ভাষাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, ওই সুনীল আসমান জুড়ে কালেমার পতাকা পথ পথ করে উড়ুক। এই জমিনে দ্বীন কায়েমের জন্য, আল্লাহর এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য বাকি জিন্দেগি কোরআনের পথে চলতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চায়। লিল্লাহে তাকবীর, তাকবীর, তাকবীর।
ভাইয়া হাইটা একটু কমিয়ে রিভাবটা একটু কমিয়ে রাখো।
কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে না তো? যে দুনিয়ার জন্য ভুলেছেন, জন্য ভুলেছেন,
ডিলের টাইমিংটা বেড়ে গেছে বাবা, একটু কন্ট্রোলে রাখা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফিক্স রেখে দিয়েছিলাম না, মনিটরগুলো লেভেলটা হাইটা একটু কমিয়ে রাখো, ফেটে ফেটে যাচ্ছে আর শীষ দিচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, বলেন তাহলে কে? ও আমি তো এটা সেই সাদিপুর।
যে দুনিয়ার জন্য ভুলেছেন আল্লাহর পথ, আল্লাহর পথ, কোরআনের পথ। এই সালতানাত ক্ষমতার এই বাদশাহী যে চিরস্থায়ী নয়। আসুন আসুন সুরে সুরে সেই কথাগুলো দিয়ে শুরু করছি আজকের আয়োজন। আল্লাহ তাআলা আমাদের এই কথা বলাকে যেন ইবাদত হিসাবে লিখে রাখেন, বলি আমি বলি আমি।
ভাইয়া হাইটা একটু কমায় রাখো, মনিটরের হাইটা একটু কমিয়ে রাখো।
একটু কমানো।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আসতে না জোরে মারহাবা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না, মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন দিবেন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে সেদিন, থাকবে শুধু রব। আল্লাহু আকবার। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার মোহে পড়ে খোদার বিধান ভুইল না, মিছে মায়ার মোহে পড়ে আল কোরআনকে ভুইল না। পাপ পুণ্যের বিচার একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি।
শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। যারা অনেক ব্যস্ত লোক তারা মঞ্চে থাকবেন না, মঞ্চে থাকবেন না। মঞ্চে থেকে নড়াচড়া করলে সবার দৃষ্টিটা সেদিকে যায়। এই জন্য যাদের ব্যস্ততা শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব, ওরা দয়া করে নিচে বসবেন, তাহলে সহজ হবে প্রোগ্রামটা কন্ট্রোল করতে। বলে এখানে বসে কন্ট্রোল করলে টোটাল অডিয়েন্স কন্ট্রোল হয়ে যায়, কন্ট্রোল হয়ে যায়, দৃষ্টি কটু হয়ে যায়। প্রোগ্রাম তো রেকর্ড হচ্ছে, ঠিক না? কষ্ট দিলাম না তো? আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ হতে শুরু করে সাগর মহাসাগরের বিশাল দেহী প্রাণীগুলো, যার নামের তাসবিতে মুখরিত করে নিরন্তর তাদের জবান, সেই নাম আমার আল্লাহ তাআলা জাল্লে জালালাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার প্রিয় ভাইরা, এই কোরআন শোনাই হতে পারে আমাদের জীবনের কোরআন শেষ শোনা। আগামীতে নতুন কোন মাহফিল ভাগ্যে নাও জুটতে পারে, আগামী কালের সূর্য হয়তো নসিবে নাও জুটতে পারে। এটাই জিন্দেগি, এটাই ঈমান। এই মাহফিল যদি হয় শেষ মাহফিল, এই কোরআন শোনা যদি হয় শেষ কোরআন শোনা, তাহলে আল্লাহর এই জমিনে বসে নায়েবে রাসূল অগণিত আলেম দ্বীন, অগণিত জীবন্ত কোরআন হাফেজে কোরআনদের সামনে রেখে সিদ্ধান্ত নিতে হবে আজ এই জমিনে যদি বেঁচে থাকতে হয়, সেই বেঁচে থাকা হবে আমার আল্লাহর জন্যে। আর এই জমিনে যদি মরতে হয়, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর গোলাম হয়ে আল্লাহর জন্যই মরতে চাই। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়?